ইতমাদ ইত্তেফাক কুরবানি অর্থাৎ বিশ্বাস ঐক্য এবং ত্যাগ তিনি বলেছিলেন তার লেখায় ডিটারমিনেশন ডেডিকেশন ডিভোশান না থাকলে জীবনে বড়ো হওয়া যায় না তিনি লিখেছিলেন রিনাউন্সিয়েশন অ্যান্ড রিয়েলাইজেশান ত্যাগ এবং উপলব্ধি কয়েন রেপিট আর ওপিট তিনি বলেছিলেন ষোলো আনা পেতে হলে ষোলো আনা দিতে হবে আমরা কিছুই পেলাম দিলাম না শুধু পেয়ে যাব এটা ভাববার মানুষ নেতাজি সুভাষচন্দ্র বোস ছিলেন না তিনি আমাদের এ কথা শিখিয়ে যাননি এবং আমরা যদি কাউকে ফলো করে থাকে তিনি নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি বিবেকানন্দ তিনি রামকৃষ্ণ তিনি রবীন্দ্র নজরুল তিনি গান্ধীজি সহ আম্বেদকার সহ মৌলানা আবুল কালাম আজাদ সহ এই যে মানুষগুলো যারা সমাজ গড়তে সংবিধান তৈরি করতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন আজকে তাদেরও আমি শ্রদ্ধা জানাই নেতাজি সুভাষচন্দ্র বসু তৈরি করেছিলেন প্ল্যানিং কমিশন আমাদের কি দুর্ভাগ্য দেশের কি দুর্ভাগ্য যে মানুষটা দেশের জন্য লড়াই করতে গিয়ে দেশকে দিশা দেখাতে গিয়ে কোথায় যে হারিয়ে গেলেন আজ পর্যন্ত আমরা জানতে পারলাম না তার জন্মদিনটা জানলেও মৃত্যু দিনটা আমরা জানি না এই চিরা অমাবস্যার ঘোরতর অন্ধকারে লুক্কায়িত আছে লজ্জিতভাবে সেম আমাদের গভর্নমেন্ট আসার পর আমি চৌষট্টিটা ফাইল আমাদের কাছে ছিল সে সময় ব্রিটিশ আমলে যত করেসপন্ডেন্স হয়েছে বা আমাদের গ্রেট লিডারের ব্যাপারে যে তথ্য ছিল আমরা সেটা পাবলিক ডোমেনে নিয়ে এসেছিলাম এই বিজেপি সরকার ক্ষমতায় যখন আসেনি বলেছিল আমরা রহস্য উদ্ঘাটন করব তারপর সব হয়ে যায় নেতাজিকে ভুলে যায় নেতাজি একটা পোর্ট আর ডকের নাম ছিল সেটাকেও চেঞ্জ করে দেওয়া হয়েছে প্ল্যানিং কমিশন তুলে দেওয়া হয়েছে প্ল্যানিং কমিশন যখন ছিল আমার মনে আছে প্রতি বছর ইম্পর্টেন্ট প্রিন্সিপাল সেক্রেটারিদের নিয়ে চিফ সেক্রেটারিদের নিয়ে আমরা মিটিং করতাম কোন সাবজেক্টে কত টাকা দিতে হবে কোথায় কোথায় প্ল্যানিংয়ের আমাদের চিন্তাধারা রাজ প্ল্যানিং কমিশন নেই কোনো প্ল্যান নেই দেশের জন্য প্ল্যানিং একটাই প্ল্যানিংটা কিলিংয়ে চলে গেছে প্ল্যানিংটা ব্রুটালিটির মধ্যে চলে গেছে প্ল্যানিংটা হেটটাইট পলিটিক্সের মধ্যে চলে গেছে প্ল্যানিংটা সেই ডিভাইড অ্যান্ড রুলসের মধ্যে চলে গেছে তৈরি হয়েছে নীতি আয়োগ যার না আছে নীতি যার না আছে আয়োগ একেবারে মোমের পুতুল মোমের মতো ঘাড় নাড়ে বছরে কখনো কখনো মিটিং করে মনকা বাদ শোনায় দিলকা বাত শোনায় মানুষের কথা শোনায় না কোনো ক্ষমতা নেই ক্ষমতাহীন একটা মোমের পুতুলের মতো বসে আছে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি কল্পনা করতে পারেন যেদিন দেশ স্বাধীন হয়নি তিনি কিন্তু স্বাধীনতা ঘোষণা করেছিলেন দেশ স্বাধীন হবার আগে তিনি আজাদ আজাদিন ফৌজ যখন তৈরি করেন এমনকি তিনি আন্দামানে শহীদ দ্বীপ স্বরাজদ্বীপ তিনি তৈরি করেন তাদের নাম দেন এবং সেখানে তিনি স্বাধীনতার কথা ঘোষণা করেন এছাড়াও আরও অনেক জায়গায় দেশের নেতা তো তাকেই বলে যার এক পাশে থাকে হিন্দু আর এক পাশে থাকে মুসলমান আর এক পাশে থাকে শিখ আর এক পাশে থাকে খ্রিস্টান আর এক পাশে থাকে পার্শ্বিক আর এক পাশে থাকে জৈন আর এক পাশে থাকে বৌদ্ধ আর পাশে থাকে হিন্দু বৌদ্ধ শিক জৈন পারৌশিক মুসলমান ও খ্রিশানি হেতায় আর্য হেতা অনার্য হেতায় দ্রাবির চিন শখ হুন্দল পাঠান মহল এক দেহে হললিন কোথায় আস্থার দেখা কোথায় আজ তোমার দেখা নাই তোমার দেখা নাই আজকে নেতাজি সুভাষচন্দ্র বোসের স্ট্যাচুর সামনে দাঁড়িয়ে নিজেদের বলতে ইচ্ছে করে আর তো নেতাজির মতো নেতা জন্মাল না যিনি বলেছিলেন আমরা অন্তরের সঙ্গে দেশকে ভালোবাসি না সজাতিকে ভালোবাসি না তাই আমরা করি গৃহবিবাদ তাই আমাদের মধ্যে জন্মে মিরজি মির্জাফর উম চাঁদ তারা আজও মরেনি তাদের বংশ বৃদ্ধি পেয়ে চলেছে তার স্ট্যাচুর সামনে দাঁড়িয়ে বল বলবো আর একটা নেতাজি জন্মাবে না আর একটা গান্ধীজি জন্মাবে না আর একটা রবীন্দ্রনাথ জন্মাবে না আর একটা নজরুল জন্মাবে না মনে রাখবেন আর একটা স্বামী বিবেকানন্দ জন্মাবে না কিন্তু জহিন চিরস্থায়ী হয়ে থাকবে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি চিরস্থায়ী হয়ে থাকবে প্ল্যানিং কমিশন ওরা ভেঙে দিলেও আমরা মনে মনে স্যালুট করি আমরা চিরস্থায়ী করে রাখবো আর ওনার মূর্তির সামনে দাঁড়িয়ে বলতে ইচ্ছে করে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় কাকে পাবো কাকে বলবো মনের কথা যদি কাউকে না পাই তখন রবীন্দ্রনাথ ঠাকুরের গানের ভাষায় বলি নেতাজি তো হারিয়ে গেছে তার বাণী তো রয়ে গেছে তার সবুজের অভিযান তরুণের স্বপ্ন তো রয়ে গেছে গানের ভাষায় বলি তুমি কি কে বলি ছবি শুধু পটে লেখা ওই যে সুদূর নিহারিকা যারা করে আছে ভিড় আকাশেরও নীর ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারেরও যাত্রী এই যে কবিতা এই যে গানের ছন্দে গানটা রবীন্দ্রনাথ রচনা করেছিলেন আমি আজকে বলি তার উদ্দেশ্যে জানিয়ে এগুলো আমাদের মনের কথা নেতাজিকে পাবো না নেতাজির ছবিকে পাবো তাই ছবির উদ্দেশ্যে এই কথাগুলো বলি জানি যেদিন তিনি হারিয়ে গেলেন শিশিক দা তার লাস্ট সহযাত্রী ছিলেন সুগত চন্দ্রবাবুর এখানে আছেন অমিত দ্বারা আছেন আমার মাঝে মাঝেই মনে হয় রবীন্দ্রনাথ ঠাকুরের গানটার ছন্দে মিল আছে মনে কি দ্বিধা রেখে গেলে চলে সেদিন ভরা সাজে যেতে যেতে দুয়ারো হতে এই যে গানটি আমার মনে করিয়ে দেয় পুরানো সেই দিনের কথা ভুলবকিরে হায় ভোলা যায় না ভোলা যায় না ভোলা যায় না তিনি আমাদের লড়তে শিখিয়েছিলেন বাঁচতে শিখিয়েছিলেন জিততে শিখিয়েছিলেন লড়াকু মনোভাব তৈরি করতে শিখিয়েছিলেন মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছিলেন তাই গান্ধীজি তাকে প্রথম দেশনায়ক জাতীয় নেতা দেশ নেতা বলে গান্ধীজি তাকে স্বীকার করে নেন আর আজ আমরা তার জন্মদিনটা আমি বিশ বছর ধরে চেষ্টা করেও একটা ছুটির দিন হিসেবে জাতীয় ছুটির দিবস হিসেবে ঘোষণা করতে পারিনি আমি ক্ষমা প্রার্থী আমি লজ্জিত এ দেশে পলিটিক্যাল প্রচারে ছুটি হয়ে যায় কিন্তু যারা দেশের জন্য জীবন দেয় সারে জাহাজে আচ্ছা হিন্দুস্তা হামারা তারা বসে বসে কাঁদে যব ঘায়ল হুয়ে হিমালয় খতরে মেয়ে আজাদি যব তাকথি শ্বাস লড়েও ফির আপনি লাশ বিছা দি সঙ্গীন পে সঙ্গীন পে ধরপর মাথা স্যয় অমর বলিদানী যহীদ হুয়ে জরা যারা ইয়াদো কুর্বানি আমি ইয়াদ করছি এবং এই গানটি শেষও আছে জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ সেরা সুতরাং জয় হিন্দ চিরকাল বেঁচে থাকবে নেতাজি সুভাষচন্দ্র বোস কোথায় গেল হারিয়ে গেল ফিরে পেলাম না আজও আমরা জানি না সবচেয়ে আমাদের লজ্জার যে মানুষটা সারা বিশ্বের গৌরবে তাকে স্যালুট জানায় আমরা আজও জানি না তিনি চলে যাওয়ার পর তার কি দশা হলো তার ওপর কী অত্যাচার হয়েছিল তিনি কোথায় ছিলেন তিনি কি আদৌ লুকিয়েছিলেন বা তাকে কোথায় রাখা হয়েছিল তার মাঝে কেউ কেউ বলেছিল ছাই পাঠাবো আমি বলে ছাই নেবো না আমরা জীবন্ত নেতাজিকে চাই আমরা ছাই চাই না ছাই দিয়ে আগুন চাপা যায় না প্রত্যেকের একটা সেন্টিমেন্ট আছে নেতাজি বিশ্বের সে সেন্টিমেন্ট দেশের সেন্টিমেন্ট জাতির সেন্টিমেন্ট বাংলার সেন্টিমেন্ট তো আছেই তাই আজকেরই শুভ জন্মদিনে বারবার বলি জন্মদিন শুভ জন্মদিন ফিরে আসুক বারবার জানি না ভালো আছেন কি না তবুও বলি ভালো থাকুন সুস্থ থাকুন আশীর্বাদ করুন আমরা যেন আপনার পথে চলতে পারি এটাই আমাদের জীবনের নেতাজি সুভাষচন্দ্র বোসকে স্মরণ করবার সেরা উপহার অনেক দুঃখের সাথে আবেগের সাথেই কিছু কথা বলে গেলাম বাংলার নতুন প্রজন্মকে নতুন করে জানতে হবে আমরা বারো ক্লাসে তরুণের স্বপ্ন স্মার্টফোন দিই নামটাকে মনে রাখার জন্য আমি ব্রাত্যকে বলেছি যে তরুণের স্বপ্ন বইটাকে কম্পালসারি করে দিতে কম্পালসারি হয়ে গেছে অলরেডি এবং আমি অমিতা সুগত বোস চন্দ্রবাবু অরূপ বিশ্বাস ফিরাদ হাকিম ইন্দরিল সেন চিফ সেক্রেটারি গোপালিকা রাজীব কুমার ডিজি নন্দিনী হোম সেক্রেটারি বিনীত সিপি ব্রাত বোস সহ মিত্র চ্যাটার্জি সহ আমি শান্তনু সহ আইএনসি এর যে টিম গান করেছে তাদের সকলকে প্রেস মিডিয়াসহ সকলকেই আজকের এই দিনে বারবার এই দিনটি ফিরে আসুক আমাদের হৃদয়ে নেতাজিকে স্মরণ করার জন্য একদিন নয় আমরা তিনশো পঁয়ষট্টি দিনে স্মরণ করি প্রতি মুহূর্তে স্মরণ করি তাই আজকের এই দিনে আপনাদের সকলের আগমন আমাদের আরও উদ্বুদ্ধ করেছে আসুন আগামী দিন নেতাজি সুভাষচন্দ্রের বাণী নেতাজি সুভাষচন্দ্র বোসের ত্যাগ তিতিক্ষা সংগ্রাম এবং তার মানসিকতা যেন উন্নত শিরে চিত্ত যেতা ভয় উচ্চ জেতাশীল হোয়াট দ্য মাইন্ড ইজ উইদাউট ফিয়ার অ্যান্ড দ্য হেড ইজ এল ডাই মাথা উঁচু করে আমরা যেন চলতে পারি তার দিশা নিয়ে তার ভিসা নিয়ে আমি এটুকু বলে আমার ছোট্ট বক্তৃতা শেষ করছি জয় হিন্দ বন্দে মাতরম ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বনায়ক দেশনায়ক ও বাংলার গর্ব নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে যে ঐতিহাসিক বক্তব্য আমরা শুনলাম আমাদের সবার তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং প্রণাম জানাই এবার আমরা জাতীয় সঙ্গীত গাইব সকলকে অনুরোধ করছি উঠে দাঁড়িয়ে এই জাতীয় সঙ্গীত পরিবেশন করার জন্য জনগণ জয় হে ভারত ভাগ বিহাতা পঞ্জাব গুজরাট মারাঠ but you'll go